গাইস, আমার পাশে আছে একজন আপু, আর তারই সাথে আছে আমার একজন খালাম্মা। আচ্ছা, এই খালাম্মা করে দেখতে পাচ্ছি নানান রকমের কেক নিয়ে আইছে, দেখতে পাচ্ছেন। আসলে এই কেক কে বানাইছে সেটা আজকে জানবো। আন্টি ভালো আছেন?
জি ভালো আছি।
আন্টি, এই যে কতগুলো কেক দেখতে পাচ্ছি, এগুলো কে বানাইছে? আপনার মেয়ে?
আমি নিজে বানাইছি।
আপনি নিজে? আপনি মেয়েরা কি হেল্প টেল্প করে না?
জি সবাই করে বাসা।
তো তারা না বানায়, আপনি বানাইছেন, এত কেমনে কি আসলে?
ওরা তো হেল্পিং হ্যান্ড, তাই না? ওরা তো আর কেক মেকিং করতে পারে না, আর কেকটা তো মেনলি আমি বানাই, সেক্ষেত্রে আমি জি।
আপনি বানান। তো আপনার কত বছরে বাঁচবেন আর কত বছরে বানাবেন, তো ওগুলো শিখাবেন না?
আল্লাহ যতদিন বাঁচায় রাখে বাঁচবো।
আচ্ছা, যতদিন বাঁচে রাখে ততদিন বাঁচবেন, বাঁচার পরে যা বানাইতে পারেন।
জি।
তো আসলে কয়টা কেক নিয়ে আসছেন যদি বলতেন একটু?
আমি দশটা নিয়ে আসছি।
দশটা। কয়টা বিক্রি করছেন?
প্রায় ছয়টা।
ছয়টা বিক্রি হয়েছে। আপনার কেকগুলোর নাম যদি একটু হালকা করে বলে দিতেন।
অরেঞ্জ,
এটা কি অরেঞ্জ? এই দেখতে পাচ্ছেন এটা অরেঞ্জ, আর এটা এটা চকলেট কালার কালা, আর এটা কি ভ্যানিলা, আর এটা বাটার স্কচ, আর এটা ব্লুবেরি, আর এটা ওই যে একই।
ভ্যানিলা, ভ্যানিলা, বাটারস্কচ, ব্লুবেরি।
তো যাই হোক, এই কয়টা আইটেম আপনি নিজে বানাইছেন?
জি আমি নিজে বানাই।
কত সময় লাগে আন্টি?
সময় লাগে, ভালোই সময় লাগে।
অনেক সময় লাগে। তো আসলে কি কষ্ট লাগে না যে আসলে এইগুলো বানাচ্ছেন এত কষ্ট করে রাত জায়গা, আসলে কষ্ট হয় না?
কাজে তো অবশ্যই কষ্ট লাগে, যখন কাজের সফলতা আসে তখন আর কষ্ট মনে হয় না।
তো যাই হোক, আচ্ছা আপনি যে এই পরিশ্রম করতেছেন, হেল্প করে তো এরা? এরা হেল্প করে তো সবাই করে।
সবাই করে বাসা।
তো আচ্ছা, ভবিষ্যতের পরিকল্পনা কি আপনার?
ভবিষ্যতের পরিকল্পনা একটা সব দেওয়ার চিন্তা আছে।
চিন্তা আছে?
জি।
তো এটা কি ঢাকার ভিতরে দিবেন না দেশে দিবেন?
নিশ্চয়ই ঢাকা দিব, ঢাকা আমরা স্থায়ী মানুষ।
দেখছেন আসলে মানুষের পরিকল্পনা নিয়ে একটা জিনিস তৈরি হয়। আমি কইছি না, কোন রকম খোলা আকাশের নিচে এই সেই আগারগাঁও নতুন রাস্তায় বিক্রি করছেন কেক, আর এই কেক বিক্রি করার পরে যাইবো কই? বড় বড় রেস্টুরেন্টে, তাই তো? তো এটাই দেখতে পাচ্ছেন। তো তুমি তুমি কেমন আছো? ভালো আছো? তোমার আম্মুরে হেল্প করো?
আমার আন্টি।
হ্যাঁ আন্টি, আন্টি খালা যে আম্মা এসে সমস্যা নাই, আমরা আমাদের খালা করে আম্মু কই। আচ্ছা, তোমার আন্টিকে হেল্প করো? করো?
সব।
আর সত্যি করে কত তোমার আন্টি এগুলা বানায়?
হ্যাঁ, আমার আন্টি এগুলো
বানায়, কে হেল্প করে?
করে, আমার আঙ্কেল করে, আমার ভাই করে।
আচ্ছা যাই হোক, তো দেখতে পাচ্ছেন আপনারা আন্টি হেল্প করে এই যে কেক গুলা। যদি এই কেক গুলা খেতে আসে তাহলে কোথায় আসতে হবে?
আগারগাঁও নতুন রাস্তা মোড় আইসিটির অপোজিটে।
আর আপনাদের কোনো পেজ আছে?
জি আমার পেজ আছে।
পেজটা বলে দেন না, এটা তো সবার আগে কইবেন।
আমার পেজের নাম হচ্ছে ঢাকা কিচেন টোয়েন্টি ফোর।
দেখছেন হেতনের এত সুন্দর করে পেজ আছে, হে পেজে কেক সেল দেয়, অথচ হে পেজের নামে কয় না। আমরা মূলত পেজের মানে আপনাকে পেজটা কই দিলে কি মানুষ আমরা এখানে না আইতে পারলেও ওই পেজের মধ্যে নক দিয়ে কেক খাবে, বুঝেন নাই?
আসবে সবাই, আসবে ইনশাল্লাহ।
সবাই আসবেন, ধন্যবাদ সবাই। ওই পেজের মধ্যে নক দিয়ে কেক খাবে, বুঝেন নাই?
আসবে সবাই, আসবে ইনশাল্লাহ।
সবাই আসবেন, ধন্যবাদ সবাই।